তা আমরা কিন্তু পাহাড়ের চূড়ায় উঠে কিন্তু পানি পিপাসা লেগে গেছে গা, অনেক উপরে আছি। এই উপর থেকে যদি সমতলটা একটু দেখাই, এই পাশের যদি সমতলটা, ওই যে ঘরবাড়িগুলো নিচে দেখা যায়, তারপরে ওই, আসসালামু আলাইকুম। আমরা কিতাম যাম এই বান্দরবন আর খাগড়াছড়ি, আমরার বাড়ির কাছে এদিকে কত সুন্দর পাহাড়, এই দেখেন কত সুন্দর রিসোর্ট বানায় রাখছে এন্দা, পুরো একটা মিনি সাজেকের মতো। ফাও আমরা এত কষ্ট কইরা এই গাড়ি ভাড়া দিয়ে এত দূরে যাওয়ার দরকার আছে? আর এটা হইল কুল্লা পাথর, যেটা কসবা থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলাতে অবস্থিত। কত সুন্দর এই পাহাড়ে আপনার এই রিসোর্ট সিস্টেম বসে করা আছে। আপনি কি সুন্দর এই যে উঠবেন, উঠে একটু ক্লান্ত হইলে এখানে বসবেন, বসে একটু জিরাইবেন। আমরা মোটামুটি একটু ক্লান্ত হয়ে গেছি গা, শর্টটা আগেই নিছি কিন্তু এনতে নিতে চাই একটু উপরে যাই। এই হলো পাহাড়ের চূড়ার মাঝে এই রিসোর্টটা করা হয়েছে। এটার নাম হচ্ছে মিনি সাজেক। এটা একদম কাছে খুব সুন্দর। আর সামনে হইলো আপনার ইন্ডিয়া, অনেকেই ঘুরতে আসে, এই সেলফি তুলতেছি পাশ থেকে। এ হচ্ছে এখানকার পাহাড়ের যে চূড়ার যে পরিবেশটা, একটু দেন এই পাহাড়ের উপর থেকে যে নিচের যেই আশেপাশের যে দোকানপাটগুলা ওই সাইডে। তো যারাই ঘুরতে আসবেন, তাহলে পর্যাপ্ত পরিমাণ খাবারের ব্যবস্থা আছে, দোকান আছে, ফুচকা আছে, বিভিন্ন ফাস্টফুডের দোকান আছে। সামনে যদি চাইতেন, সামনে বসার একটা জায়গা আছে, খুব সুন্দর নিরিবিলি পরিবেশ, একবারে শান্ত একটা পরিবেশ এই পাহাড়ের মাঝে। এই যে পাহাড়ের উপরে উঠাটা করলাম একটা কষ্ট করে, আমি কিন্তু আর আগে এত পাহাড়ের উপরে চড়ছি না বা গেছি না। আর আমি উঠতে আছি, আবার এই রোদও, তারপরে গরমও আছে। আর এই উপর থেকে যে নিচের যে দৃশ্যগুলো আছে, যে পাহাড়ের যে সমতল যে অবস্থানটা দেখেন, ওই যে ঘরবাড়ি দেখা যাইতেছে, পাশে দোকানপাট আছে, আর যে পাহাড়ের যে পরিবেশটা, এই যে গাছ গাছালি চতুর্দিক দিয়া। এটার কাজ চলমান আছে, এই রিসোর্টের কাজটা এখনো কমপ্লিট হয় নাই, এই কারণে এখানে বসার যে প্লেস করে রাখছে। তারপর উপর দিয়ে আপনার একটা শিড হইব। এই এখান থেকে পাহাড়ের পরিবেশটা দেখেন, যে কত সুন্দর একটা পরিবেশ লাগতেছে। ওই সামনে হইলো ভারত, ওই দিকের পাহাড়গুলো হইলো ভারতের। আর পাহাড়ের চূড়ায় যারা ঘুরতে আসবেন, একটু সময় নিয়ে আসবেন, আর সাথে পানির বোতল রাখতে ভালো হবে, বিশেষ করে এই গরমের সময়। তা আমরা কিন্তু পাহাড়ের চূড়ায় উঠে কিন্তু পানি পিপাসা লেগে গেছে গা, অনেক উপরে আছি। এই উপর থেকে যদি সমতলটা একটু দেখাই, এই পাশের যদি সমতলটা, ওই যে ঘরবাড়িগুলো নিচে দেখা যায়, তারপরে ওই দেখেন ওই যে জমি জমা করা আছে, কিসের, এই যে এরি ক্ষেত করা আছে সামনে, এই যে বাঁশ বা এখানকার যে পরিবেশ, প্রাকৃতিক যে পরিবেশটা, সবুজে সমারোহ দেখা যাইতেছে চতুর্দিক দিয়া, মানে খুব সুন্দর একটা দৃশ্য এখান থেকে পাহাড়ের চূড়ার থেকে ফিল করা যায় যে মত সুন্দর বা এত বড় পাহাড় এই পাশে। তা আমরা যদি, আর ওই পাশে হলো রাবার বাগান, যেটা ভারতের রাবার বাগান দেখা যাইতেছে ওই দিকে কালো, এটা হলো রাবার বাগান, এগুলো, এটা হচ্ছে ভারতে। তা আমরা যদি এই পাশ থেকে আরেকটু ওই সামনের দিকে একটু যাই, দেই দিই পাশে পাহাড়ের অবস্থা। আইয়ো, তো এনে অনেকেই ঘুরতে আসে প্রতিনিয়ত। এখন গরম তো, গরমের কারণে দেখা গেছে মানুষ একটু কম আসা হয়, শীতের সময় একটু বেশি আসা হয় এদিকে। আর বিশেষ করে আমাদের কোনো প্রোগ্রামে বা ছুটির সময় বেশি লোক সমাগমটা এইদিকে হয়। আর নতুন করে এই রিসোর্টগুলো এনে বানাইতেছে পাহাড়ের চূড়ার মাঝে, তো সবাই ঘুরতে আসতে পারবেন সময় নিয়ে। তো পাহাড়ের চূড়ার মাঝে মানে এরকম এরকম স্পট বানায় রাখে, এসে বসার জন্য, সেলফি তোলার জন্য বা একটু রেস্ট করার জন্য। তো এই পাশে একটা আছে, ওই যে ওইদিকে আছে, তারপরে ওই যে নিচে আছে, অনেকগুলাই এই পাশে আছে। তো যারাই আসবেন এই দিকটায় একটু আসবেন, আসলে একটু সেফ থাকবো, অনেক ভালো। আর না এলেও দেন উপর থেকে যে পরিবেশ, ওই সাইড মাইড কিচ্ছু দেখা যায় না। কেন আড়াই গেলে গো বিচাইরা বাইর করা খুব মুশকিল হয়ে যাবো গা। যদি কোনো সাইডে মাইডে জায়গা রাস্তা ভুল কইরা দেন অবস্থানটা কি এনে। এই পাহাড়ের চূড়ায় প্রতিনিয়ত এই যে অনেকেই ঘুরতে আসে, সেলফি তুলতে পারছে। বিশেষ করে এখানকার যে পরিবেশটা আর খুবই সুন্দর, যে এখানের যে ভিউটা, দেন আশেপাশের যে ভিউটা কত সুন্দর একটা ভিউ, যে পাহাড়ের উপরে পাহাড়ের চূড়ায়। তো আমরা যদি তাদের লগে একটু কথা কই যে ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই তো কই থেকে আইছেন?
আমরা আসছি কসবা থেকে।
কসবা থেকে। প্রথমবার আসা হয়েছে না এর আগে?
এর আগে আরো আসছি, বাট
কেমন লাগতেছে পরিবেশটা?
এর আগের বার থেকে এবার ভালো লাগতেছে।
ভালো লাগতেছে যে পাহাড়ের চূড়া,
বিশেষ করে হ্যাঁ, হ্যাঁ, এবার যেহেতু পাহাড়ের উপরে এগুলা করছে, একটু ছাউনি বানাইছে, এগুলো ছবি উঠে ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে। তো এনজয়টা ভালোভাবেই করতেছেন।
জি, ভালোভাবে।
অসংখ্য ধন্যবাদ।